সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর ১ এবং ২ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলো আমরা দেখে নিই ১ নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে। ১ নম্বর প্রশ্নে আমাদের মান নির্ণয় করার কথা বলা হয়েছে। দেখো এখানে দেওয়া আছে যে log 3 81। আগে আমাদের বুঝতে হবে এখানে কোনটা কি। দেখো আমরা একটা লিখি log, এখানে লিখলাম x, এই উপরে লিখলাম y, আবার এইখানে লিখলাম হচ্ছে 2। এখন দেখো এটা হচ্ছে log, এটা হচ্ছে ভিত্তি, এটা হচ্ছে কি x হচ্ছে ভিত্তি, y হচ্ছে আর্গুমেন্ট এবং এইখানে 2 হচ্ছে পাওয়ার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে এই আর্গুমেন্ট, এই যে আর্গুমেন্ট আর এই ভিত্তি যদি সমান হয় তাহলে তার মান হবে 1। আবার বলছি, এই আর্গুমেন্ট ধরো y আর বেসও যদি y, মানে এদের মান যদি একই হয় তাহলে তার মান হবে 1। এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে এই অঙ্কের ক্ষেত্রে, সেজন্য তোমাদের এটা জানিয়ে নিলাম আগেই। চলো আমরা দেখে নিই এখন কিভাবে আমরা সমাধান করতে পারি। দেখো এই যে এখানেও লেখা আছে যে log a, আর এখানে কি আর্গুমেন্টও a হয়েছে, সেজন্য দেখো ইকুয়াল আমরা 1 লিখেছি। চলো আমরা সমাধান করি। দেখো আমাদের কি দেওয়া আছে log 3 81। এখন 81কে আমরা কি লিখতে পারি? 3 to the power 4 লিখতে পারি। কেন 3 to the power 4 লিখবো? কারণ আমাদের আর্গুমেন্ট আর ভিত্তি এক করতে হবে। ও আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে এই যে পাওয়ার রয়েছে 4, এই পাওয়ারকে যদি আমরা উঠাতে চাই বা মানে অন্য জায়গায় নিয়ে যেতে চাই তাহলে সেটা যাবে হচ্ছে এই যে লগ আছে যে, এই লগের প্রথমে যাবে। দেখো এই যে এখানে log 3, এখানে ধরো 3 to the power 4 আছে, এখানে যে পাওয়ারটা যে 4 আছে এই 4টাকে আমি এখানে রাখবো না, অন্য কোথায় নিয়ে যেতে চাই, তাহলে এটা এইখানে না থেকে এই যে সামনে চলে আসবে, লগের সামনে চলে আসবে, 4 লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। দেখো এই বিষয়টাই কিন্তু আমরা এখানে করেছি যে 4টাকে সামনে নিয়ে এসেছি, পাওয়ার ছিল। এখন আমাদের দেখো এখানে ভিত্তি আর আর্গুমেন্ট সেম হয়ে গিয়েছে, সেজন্য আমরা এই সূত্র অনুযায়ী লিখতে পারি 1 আর 4 অক্ষে 4, শেষ আমাদের প্রথম উত্তর। এরপরে আমরা খ নাম্বার প্রশ্ন, দেখো একই রকম প্রায় log 5, আর্গুমেন্ট হচ্ছে আমাদের কিউব রুট 5। এখন আমরা জানি রুট থাকলে কি হয়, রুট ইকুয়াল হাফ লিখতে পারি। এখন রুটের মাথায় যা থাকবে মনে করলা এখানে 3 আছে কিউব রুট, তাহলে তার মান হবে 1/3। এখানে যদি অন্য কিছু থাকতো, মনে করলা 4 থাকতো, তাহলে এখানে 1/4 হতো, এরকম। সেজন্য দেখো আমরা লিখতে পারি যে 5 log 5 5 to the power 1/3। আর আমরা জানি, একটু আগে জানলাম যে যখন পাওয়ার লিখি তখন সেটাকে আমরা কি সামনে নিয়ে আসতে পারি, এই যে সামনে নিয়ে এসেছি পাওয়ারটাকে। এখন দেখো আমাদের কি আর্গুমেন্ট আর বেস মানে ভিত্তি মিলে গেছে, সেজন্য এটা ইকুয়াল আমরা কি 1 লিখতে পারি, আর তাহলে থাকে কি 1/3। আশা করি বুঝতে পেরেছো। এরপরে ক নাম্বারটা দেখো, log 4 2 দেওয়া আছে। এখন আমরা এই 4কে কিভাবে না এই 2কে আমরা কিভাবে 4 লিখতে পারি, কারণ আমাদের তো আর্গুমেন্ট আর বেস এক করতে হবে, তাহলেই তো আমরা এক লিখে শুধুমাত্র মানটা পাবো। কিন্তু আমরা এখন এই 2কে কিভাবে আমরা 4 লিখতে পারি, আমরা নিশ্চয় জানি যে রুট ওভার 4 ইকুয়াল কি 2 না? হ্যাঁ, তাহলে আমরা কি 4 এর পাওয়ার কি হাফ লিখতে পারি, রুট মানেই তো হাফ। আশা করি বুঝতে পেরেছো। দেখো সেই বিষয়টাই কিন্তু আমরা এখানে লিখেছি, এই যে 4 টু the power half লিখেছি মানে রুট। তাহলে এই যে হাফ পাওয়ার সামনে এসে পড়লো, আমাদের আর্গুমেন্ট আর ভিত্তি মিলে গেল, তাহলে কি হাফ গুণন 1 থাকলো, তাহলে কি হাফ শেষ। এরপরে আমরা ঘ নাম্বার প্রশ্নটা দেখব। দেখো আমাদের কি দেওয়া আছে, লগ রুট ওভার 5 400। এখন 400কে আমরা লিখতে পারি 20 স্কয়ার বা 20-এর বর্গ হচ্ছে 400, সেজন্য আমরা লিখতে পারি। আবার 20কে আমরা ভেঙে লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 5। এখন এটাকে আমরা লিখতে পারি হচ্ছে 2 রুট ওভার 5 তার হোল টু the পাওয়ার 4 লিখতে পারি। তাহলে দেখো আমাদের এইখানেও আর্গুমেন্ট আর আমাদের বেস কি মিলে যাবে, যেহেতু বেস আর আর্গুমেন্ট মিলে যাবে পাওয়ারটাকে আমরা শুধুমাত্র সামনে নিলেই হয়ে যাবে। দেখো সেজন্য আমরা পাওয়ারটাকে সামনে নিয়েছি, বেস আর আর্গুমেন্ট মিলে গিয়েছে, এক হয়েছে, 4 হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এরপরে ওমা number root over cube root 5 দেওয়া আছে আর রুট ওভার 5 দেওয়া আছে। এখন আমাদের আর্গুমেন্টটাকে 5 বানাতে হবে, কারণ আমাদের ভিত্তি এখানে 5 আছে। তাহলে দেখো আমরা কিউব রুটের বদলে 1/3 লিখেছি পাওয়ার, আর এখানে রুটের বদলে 1/2 লিখেছি পাওয়ার। যেহেতু আমাদের ভিত্তি একই, এইখানে খেয়াল করো যেহেতু আমাদের ভিত্তি একই সেজন্য আমরা পাওয়ারগুলোকে যোগ করেছি। যোগ করলে হয় দেখো 5 1/3 প্লাস 1/4। এখন যদি আমরা লসাগু করি তাহলে পাই 6, 6কে 3 দ্বারা ভাগ করলে 2 পাই, 2কে 1 দ্বারা গুণ করলে 2 হয়। ঠিক একই রকমভাবে এখানে আমরা 3 পেলাম, 2 আর 3 যোগ করলে হয় 5, তাহলে কি 5 আর 6, পাওয়ারটাকে সামনে নিয়ে এসেছি এখানে 5/6 log 5, 5 হচ্ছে আর্গুমেন্ট, তাহলে 5 যেহেতু আর্গুমেন্ট আর ভিত্তিও কি 5ই, সেজন্য মিলে গেছে যেহেতু সেজন্য 1 লিখেছি। আর দেখো আমাদের পাওয়ার ছিল 5/6, এইখানেও 5/6 হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি আসলো 5/6। তোমরা কিন্তু চাইলে এগুলো অনেক সহজে, যদি তোমাদের এমসিকিউতে আসে, এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা এগুলো খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে বের করে ফেলতে পারবে। আবার তোমরা কিন্তু তোমাদের নিজেদের উত্তর এরকমভাবে অঙ্ক করলে তোমাদের নিজেদের উত্তর হয়েছে কিনা সেই বিষয়টা জানার জন্য কিন্তু ক্যালকুলেটর দিয়ে যাচাই করে নিতে পারো। এরপরে আমরা আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন অর্থাৎ এই 2 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে আমাদের <clears throat> দেওয়া আছে log 5, argument হচ্ছে x equal 3। এখানে আমাদের একটা সূত্র আছে x, দেখো এই সূত্রটাই এখানে দেখো, এই সূত্রটা বুঝতে হলে আমি একটু সহজভাবে বুঝাই। x log 5, এখানে x, এইখানে মনে করলা 3 আছে, এই ক নাম্বারটাই তুলে নিয়েছি আমরা এখানে। দেখো বিষয়টা বোঝার চেষ্টা করো। এই যে এইখানে ভিত্তি যত থাকবে না, এটা কি ভিত্তি না, 5 কি ভিত্তি না, এই ভিত্তির পাওয়ার হয়ে যাবে এই ডান পক্ষে যাতে থাকবে। আবার বলছি, এই সূত্রটা হচ্ছে এইখানে যে লগের যে ভিত্তিটা রয়েছে সেই লগের ভিত্তির পাওয়ার হবে ডান পক্ষে যে সমান চিহ্ন দিয়ে যা মান দেওয়া থাকবে সেটা হবে পাওয়ার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা দেখে নিই, একদম সহজ কিন্তু এই প্রশ্নটা। চলো এই যে দেখো log 5 x দেওয়া ছিল ইকুয়াল 3। আমরা কি জানি ভিত্তির পাওয়ার হবে ডান পক্ষে যা দেওয়া থাকবে। এইখানে দেখো ভিত্তি আমাদের 5 ছিল আর ডান পক্ষে ছিল 3, এর জন্য দেখো 5 কিউব হয়ে গিয়েছে আর ইকুয়াল কি x, এখানে x ছিল x থাকবেই। লগ ওঠা, মূলত আমরা এই কাজটা কেন করছি, x এর মান নির্ণয়ের জন্য কেন আমরা এরকম করছি, মূলত ওই লগটাকে উঠানোর জন্য। লগ উঠানোর জন্য আমাদের কি করতে হবে, লগের যে ভিত্তি আছে সেই ভিত্তিটার পাওয়ার হবে হচ্ছে ডান পক্ষে যা থাকবে সেটা, আর যেহেতু আমাদের x এর মান বের করতে হবে আর x এর মান থাকবে এরকম ভাবে, তাহলে x 5 এর যদি আমরা কিউব করি তাহলে পাই 125। আমরা 2 নাম্বারটা খ নাম্বারটা একটু বোঝার চেষ্টা করি। দেখো Log x 25 equal 2 দেওয়া আছে। দেখো এখানে কি x হচ্ছে লগের ভিত্তি, তাহলে ভিত্তির পাওয়ার হবে এক্স স্কোয়ার, মানে 2 হবে, ভিত্তির পাওয়ার কি 2 হবে। তাহলে কি এখানে দেখো সেজন্য যে এখানে এক্স স্কোয়ার হয়েছে ইকুয়াল কি 25, কারণ 25 তো এখানে ছিলই, আগে যা ছিল তাই লিখেছি 25। তাহলে আমরা পাই <coughs> কত দেখো, 25কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, তাহলে উভয় পক্ষ থেকে স্কোয়ার বাদ দিলে কি পাই, 5 পাই। এরপরে গ নাম্বার প্রশ্ন দেখো, log x 1/16 equal -2, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা প্রায় অনেকবারই আসে বোর্ড পরীক্ষায়। দেখো তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এখানে আমাদের ভিত্তি কি আছে, ভিত্তি হচ্ছে এই লগের ভিত্তি কি, ভিত্তি হচ্ছে আমাদের x, তাহলে x এর পাওয়ার কি হবে, ডান পক্ষে যা আছে সেটা, তাহলে x to the power -2 হবে। এখন x to the power -2 কে আমরা কি 1/x square লিখতে পারি, আর এখানে তো 1/16 ছিলই সেজন্য 1/16 এসেছে। এখন যদি আমরা দুইটাকে উভয় পক্ষে উল্টিয়ে দিই তাহলে দেখো আমরা বা আর গুণন করি, তাহলে দেখো এক্স স্কোয়ার ইকুয়াল 16 পাই। এখন 16কে আমরা কি লিখতে পারি, 4 স্কোয়ার লিখতে পারি, সেজন্য দেখো আমরা x equal পেলাম হচ্ছে 4। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো, আর যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।